আমরা এখন ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির সামনে। যে বাড়িটা পাঁচই আগস্ট আগুন দেওয়া হয়েছে এবং পরে বুলডোজার পাঠিয়ে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এখনও এখানে মানুষ আসে, দাঁড়িয়ে ছবি তোলে। বঙ্গবন্ধু বত্রিশ নম্বর বাড়ি, এই যে এই হচ্ছে মূল বাড়ি, বত্রিশ নম্বরের বাড়ির অবস্থা। এখন এখানে প্রচুর মানুষ আসে, প্রচুর দর্শনার্থী আসে বাড়িটা দেখার জন্য বা ধ্বংসস্তূপ দেখার জন্য। এই চারদিকে ভাঙা, এই দুটো বাচ্চা খেলছে। এই যে এটা হচ্ছে মূল বাড়ি, বঙ্গবন্ধুর মূল বাড়ি, বত্রিশ নম্বর। এই যে দেখুন, বঙ্গবন্ধুর একজন ভক্ত অনেকক্ষণ ধরে ছবি তুলছেন এখানে। এই যে ভাঙা বাড়ি, এই বাড়ির পেছনের অংশ এটা সব ধ্বংসস্তূপ। এই যে নাতিন নিয়ে আসছেন এক নানা,
হুম, নাতি নিয়ে
দেখতে আসছেন। নাতিন কি কি নিয়ে কি বলে দেখতে আসছেন?
বলছি বলছি আমাকে বঙ্গবন্ধু বাড়ি চলো দেখে রাখো, আমরা তো রাজবাড়ি কাল যামগা, কখন যামগা?
ভালো থাকতে দেখে নাই? দেখছে আগে?
হ্যাঁ, না
ও, ভাঙার পর আসছে।
ভালো থাকতো তো আমি কোনোদিন বাড়ি ভিতরে আসিনি। আমার বাসা দুই তলা।
ও,
হ্যাঁ, আমরা কোনো সময় আবার বাড়ি ভিতরে ঢুকে নাই, জাদুঘর করছ না তখন আসিনি।
তো এখন আসলেন?
এখন নাতিনদের দেখাইতে আনলাম। হ্যাঁ, তাহলে আমরা আছি কদিন, তাহলে ভবিষ্যৎ না, তাহলে এই একদিন নেতা খাতা হইব।
হুম। তো নাতিন জিজ্ঞেস করে নাই কেন ভাঙছে?
হুম।
<laughs> এই যে দেয়াল লিখন, প্রথম আলো, ডেইলি স্টার, কসাই মোদির দালাল। এই যে দেয়াল লিখন সব দেখেন, দেয়াল লিখন শুধু ভাঙচুরই করে নাই, ভাঙচুরের পাশাপাশি বিভিন্ন দেয়াল লিখন আছে। এই যে একদম বাড়ির পেছনের অংশ, এটা বঙ্গবন্ধুর বাড়ি। এই যে পেছনের অংশ, এই যে পেছনের বর্ধিত অংশ, এটা নতুন বিল্ডিং ছিল, এই বিল্ডিংটাও মোটামুটি আগুন দিয়ে ভেঙে চুরে ফেলা হয়েছে। প্রচুর দর্শনার্থী এখনো এখানে আসেন, এসে ছবি তোলেন। এই যে দেখেন কয়লা আর কয়লা, পুরো প্রলয়। এই যে বত্রিশ নম্বরের মূল যে জাদুঘরটি ছিল সেটার পেছনের নতুন এই বিল্ডিংটার উপরে আমরা উঠছি সিঁড়ি, তাহলে বত্রিশ নম্বরের পুরো ভিউটা আপনি দেখতে পাবেন। নানা রকম দেয়াল লিখন, সবই আসলে হাসিনা বিরোধী। এই যে বত্রিশ নম্বর বাড়িটা, এই পুরো ক্যানভাসটা হচ্ছে এটা। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। অসংখ্য। এই যে উপর থেকে বঙ্গবন্ধু বত্রিশ নম্বরের জাদুঘরের এই যে স্ট্রাকচার এখনো যেটুকু আছে, সামনের অংশ পুরোটাই ভেঙে ফেলা হয়েছে, এই পেছনের এই একটু স্ট্রাকচার এখন আছে, ভেঙে ফেলা হয়েছে, অনেক ভাঙা হয়েছে, আলটিমেটলি কিচ্ছু নেই, সব ভাঙা। এটা নতুন ভবন, তাও ভেঙে ফেলা হয়েছে। এই যে এই যে মূল বাড়িটা হচ্ছে এটা। তো আমরা এখানে এসে একজন একজন মানুষকে পেয়েছি যিনি এসেছেন, অনেকক্ষণ ধরে আছেন। আমরা তার কাছ থেকে একটু জানতে চাইবো যে আসলে তিনি কেন আসলেন। তিনি দৌড়ে পালাচ্ছেন প্রশ্ন শুনে, তিনি আসলে গণমাধ্যমের মুখোমুখি হতে চান না। জানি না তিনি আসলে কোন পক্ষের বা কেনই এসছেন। এই ভাঙচুর অবস্থা, এই ধ্বংসস্তূপ, এই বত্রিশ নম্বরের মূল ভবন। এই যে কেউ বউ বাচ্চা নিয়ে এসছেন দেখতে, কেউ নাতিন নিয়ে এসছেন, নাতি নিয়ে আসছেন, কেউ ওয়াইফ নিয়ে এসছেন এবং সবাই এই ভাঙা বাড়িটার সামনে দাঁড়িয়ে ছবি তুলছেন। প্রচুর মানুষ প্রায় প্রতিদিনই আসেন। তো আজ এই পর্যন্তই। ধানমন্ডির বত্রিশ নম্বর ঐতিহাসিক বঙ্গবন্ধুর বাসভবন থেকে আমি মাহমুদ মঞ্জুর, ঢাকা, বাংলাদেশ। খোদা হাফেজ।